আমি তুই চাই এত সত্যিকারের তুই চাই যে জানবি আমার পুরুর ভিতরটা জানবি আমার লুকানো সব দোষ আমার বদমাইসি আমার নোংরামি আম কণ্ক যে নিজে থেকে আমার বই হল অংশীদার হবে আমার পাপগুলোকে অর্থিক করে লিখে নেবে নিজের খাতার প্রথম পাতায় যাকে আমি নীরিতি তাই উপহার দেব আমার সব অন্য আমার অপুরাকতা আমার বদ্মভেশ আমার উстриক হলতা আমি পিঠ চাপড়ে তার কাঁধে তুলি দেব আমার অসহায় তীক্ষুনি আমি একাকে তো আমার নিঃসংগতর কষ্ট আমার দুশ্চিন্তা আমার হতাশা সবগুলো ঝাড়ুদারের মতো গুড়িয়ে নি সে বাঁধবেmost বড় একটা বস্তা তারপর কুলির মতো মাথায় করে বই নিয়ে যাবে সেই সব আর হাসতে হাসতে বলবে ভীষণ ভারী রে কি করে এতদিন বই নিয়ে বোঝা তারপর ঠিকানা ছাড়া পথে হাঁটতে থাকবে অসীম সমুদ্র পর্যন্ত সাগর পারে এসে প্রচন্ড শক্তিকে ছুঁড়ে ফেলে দেবে সেই বোঝা ঠিক সাগরের মাঝখানে হারিয়ে যাবে আমার সব অভিশাপের ছুঁড়ে আমি ঠিক এরকম একটা তুই চাই যে কোনদিন তুমি বা আপনিগুলোর গুলোর মাঝে হারিয়ে যাবে না আমি একটা তুমি চাই